আপনি মার আশীর্বাদ নিলেন, তারপর পুজো দিলেন, কি বলবেন আজকের এই?
আমি ত্রিপুরেশ্বরী মায়ের এই পবিত্র ভূমিতে ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদ নিয়ে আমার ভোটাধিকার প্রয়োগ করেছি। আর সেই ভোটাধিকার প্রয়োগ করেছি দেশের প্রধানমন্ত্রী বানানোর জন্য। আর আমি আশা করি সমস্ত ত্রিপুরাবাসী একযোগে বেরিয়ে আজকের এই মহা উৎসবে ভাগ নেবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ভোটিং করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী বানিয়ে ভারতের যুবাদের জন্য, মহিলাদের জন্য, কৃষকদের জন্য, গরিবদের জন্য এক সুন্দর শক্তিশালী ভারত রচনা করবেন। আমার পূর্ণ বিশ্বাস যে ত্রিপুরার সমস্ত জনসাধারণ ওই দিশাতে নিজের মতাধিকার প্রয়োগ করবে এবং এক সুন্দর শক্তিশালী ত্রিপুরা বানানোর স্বপ্নকে সাকার করবে।
স্যার, আপনার যিনি বিরোধী প্রার্থী রয়েছেন উনি একেবারে সকাল থেকে শুরু থেকেই উনি অভিযোগ করছেন যে প্রশাসনিক ভূমিকায় তিনি সন্তোষ প্রকাশ করছেন না, কি বলবেন?
উনি তো এই ইলেকশন প্রচারে আমি একটি জনসভা করতে দেখিনি। যখন ওনাদের কাছে লোক নেই, মানুষ সাপোর্ট করছে না, কংগ্রেস সিপিএম এর যে অনৈতিক জোট ত্রিপুরাতে পঞ্চাশ বছর যাবৎ এরাই সত্তাধারী বিরোধী পার্টি হয়ে মানুষকে লুটতরাজ থেকে লুণ্ঠন থেকে সবকিছু করেছে। তো এরা গণবর্জিত, গণবর্জিত মানুষ যখন মানুষের সাথ পায় না তখন বসে বসে সেই উৎসবের দিনকেও বদনাম করতে চায়। তারই বহিঃপ্রকাশ, ফ্রাস্ট্রেশনের বহিঃপ্রকাশ।